হাজার হাজার স্টুডেন্টস যারা কিনা সাম্প্রতিক সময়ে IELTS পরীক্ষা দিয়েছেন, তাদের সাথে কথা বলে তাদের অভিজ্ঞতার আলোকে দুইটি গুরুত্বপূর্ণ বই আমি পরামর্শ দিতে চাই। একটি হচ্ছে স্পিকিং এর উপর IELTS স্পিকিং সাজেশন বুক, আর একটা হচ্ছে Writing এর উপর, যেটি কিনা IELTS Writing সাজেশন বুক। এই দুইটি বইয়েরই অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে এখানে স্টুডেন্টসদের ফিডব্যাক জড়িত, স্টুডেন্টসরা এক্সাম দিয়েছেন, কিভাবে এক্সাম ফেস করেছেন, বাস্তব অভিজ্ঞতার আলোকে দুইটা বই প্রস্তুত করা। পাশাপাশি যে ট্রেন্ডিং আছে IELTS এর যে বর্তমান ট্রেন্ডিং, সেটাকে ফলো করে এই বইগুলো প্রস্তুত করা হয়েছে। এই দুইটি বইয়েরই স্পিকিং এবং Writing দুইটি বইয়েরই অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে স্টুডেন্টসরা যে কোয়েশ্চেনগুলো শেয়ার করেছেন, পাশাপাশি যেগুলো ট্রেন্ডিং এর আলোকে এসেছে সেই কোয়েশ্চেনগুলোর উত্তরগুলোও কিন্তু এর সাথে দেওয়া এবং সেই উত্তরগুলো বাস্তবতার নিরিখে দেওয়া। আমাদের বিশেষ করে বাংলাদেশি স্টুডেন্টসদের যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের ভিত্তিতে যেগুলো কিনা আমাদের সাথে কানেক্ট করে, যে আনসারগুলো বা যে উত্তরগুলো আমাদের সাথে কানেক্ট করে সেগুলোকে ফলো করে কিন্তু এই বইগুলো তৈরি করা হয়েছে। এবং এই পর্যন্ত এই বই বাংলাদেশ জুড়ে যথেষ্ট সমাদৃত, স্টুডেন্টসরা এটাকে পছন্দ করছেন এবং যারা এক্সাম দিচ্ছেন বা এক্সামের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই বইগুলো অত্যন্ত হেল্প করছে। যারা সারা বাংলাদেশ জুড়ে বইটি কিনতে চাচ্ছেন, IELTS প্রিপারেশন নিচ্ছেন বা সামনে নেবেন, তারা ওয়াফি লাইফ ডট কমে ঘরে বসে বইটি অর্ডার করতে পারবেন।